গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল নটা। তোমরা আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে এখন থেকে শুরু করছি, সারাদিন কি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, আমার এই যে আমার আরেকটা বিড়াল ওইখানে এখন বসে আছে। চলো আমি কি কি রান্না করব তোমাদের সেটা দেখাচ্ছি। চলো চলে এসেছি চলে এসেছি রান্নাঘরে। দেখো লাউ, একটা গোটা লাউ কালকে রাতে কেটে রেখেছি, হবে লাউ কুমড়ো ভাজা করব। নুন হলুদ আর চিনি দিয়ে মেখে রেখেছি, আর হবে ডিম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। একটু গরম হলেই কুমড়োটা ভেজে নেব। সাদা তেল দিয়ে ভাজা খেতে খুব ভালো লাগে। এবার কুমড়োগুলো দিয়ে দেবো। একবারেই সব হয়ে যাবে, আর আলাদা করতে হবে না, বারবার করতে হবে না, একবারই হয়ে গেল। কুমড়ো ভাজা হয়ে গেছে, কুমড়ো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার ওই তেলেই করবো, তেলটা অনেকটাই আছে। শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর জিরা, সাদা জিরা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। আজকে পেঁয়াজ দিয়ে করবো। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। ভালো করে বলতে একটু লাল লাল, বেশি লাল করবো না। শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। একটু লাল লাল হবে, তারপরে কেটে রাখা লাউগুলো দিয়ে দেবো। আমার কর্তা ঝিরি ঝিরি করে না কাটলেও সহ্য ভালো লাগে না। সেদিন লাউ করেছিলাম, কেন ঝিরি ঝিরি করে কাটিনি, তাই আজকে দেখো ঝিরি ঝিরি করে কেটেছি। পেঁয়াজ হয়ে গেছে ভাজা, এবার লাউটা দিয়ে দেবো।
ঠিক আছে, একটা গোটা লাউ লাগে বলো তো, সে গোটা লাউই রান্না করতে হয়। আমার কর্তার হচ্ছে গোটা লাউ রান্না না করলে হবে না, বাড়িতে একদম নুন লাগিয়ে দেবে। গোটা লাউটাই দিয়ে দেবো, নুন হলুদ দিয়ে দেবো। হলুদ আর লঙ্কা দিয়ে দিয়েছি, ভালো করে নাড়িয়ে নেবো। আমি নুন দিইনি, নুনটা পরে দেবো, আমি আমি নুনটা পরে দেবো। এখন এটাকে ভালো করে মিশিয়ে, হলুদটাকে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো, পরে নুন দেবো। ব্যাস, এবার ঢাকা দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দেবো, আবার ঢাকা দিয়ে দেবো, জিরের গুঁড়ো দেবো আর ধনে গুঁড়ো দিয়ে দেবো। লাউটা মোটামুটি হয়ে গেছে, এবার ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস, আমার লাউ মোটামুটি রেডি। আর একটু ঢাকা দিয়ে দেবো, লাউ হয়ে যাবে। এরপর করবো ডিম। লাউ হয়ে গেছে। এদিকে তিনটে ডিম রেখেছি, অমলেট করে ঝোল করবো, আর এদিকে সেদ্ধ করে ওই ঝোলে দিয়ে দেবো। এতদিনে কর্তা রাজি হয়েছে। আমি বলছি মেয়ে তো ডিম সেদ্ধ ভালো খায় না, বড় মেয়ে, ও অমলেট করে দিলে ভালো খায়, তাই তিনটে রেখেছি, একটা আমি খাবো আর দুটো আমার বড় মেয়ে খাবে, মানে দুবেলা। আর এখানে বাদ বাকি ডিম সেদ্ধ বসিয়ে দিচ্ছি। এখন ওরা স্কুল যাবে। দেখো এখন সাড়ে দশটা বাজে। আমার ছোটো মেয়ে রেডি, বড় মেয়েও যাচ্ছে স্কুলে, ওর বাবা নিয়ে যাবে। ওই যে বাবা দাঁড়িয়ে আছে।
এই ঢুকছে, এই ঢুকছে, ধর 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 ধর।
এই যে বড় মেয়ে, দুই মেয়ে চলে যাচ্ছে স্কুলে। ডিম সেদ্ধ হয়ে গেছে, দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এগুলো এই যে দুটো ডিম অমলেট করব। ডিম ভাজা হয়ে গেছে, এবার অমলেট করছি। অমলেট হয়ে গেছে। এদিকে এবার আলু ভাজ ভাজতে বসিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ ভেজে নিচ্ছি। এবার আদা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা পেস্ট দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব।
আলুগুলো দিয়ে দিয়েছিলাম, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আবার আরেকটু জল দিয়ে সেদ্ধ করে নেবো, আরেকটু সেদ্ধ হবে। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। অমলেটগুলোকেও দিয়ে দিলাম। এবার দেবো গরম মশলা, নুন, ব্যাস। দিয়ে আমার আজকে ডিম রান্না শেষ। রেডি আমার ডিমের ঝোল। ভাতও রেডি হয়ে গেছে, এই জন্য মেয়ের জন্য তুলে রেখেছি। আমার লাঞ্চ আমার লাঞ্চ থালি রেডি বন্ধুরা, দেখো সব সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে তোমরা বলো। হুম, এখন কর্তা খেতে আসবে, কেমন হয়েছে বলো। গুড বাই, টাটা, ভালো থেকো সবাই।